ঠাকুরের জামা কাপড় সব ধোয়া হয়ে গেল?
হ্যাঁ, ধুতে বসছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সব জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, পুজো হয়ে গেছে মায়ের?
হ্যাঁ, পুজো তো হয়ে গেছে আগে, পুজো করে তারপর এসব করতে বসি, নাহলে দেরি হয়ে যাবে না।
বেশ বেশ। আমি হুম, হ্যাঁ একদম। ঠাকুরের তো সেট রয়েছে, দু তিনখানা সেট রয়েছে।
হ্যাঁ আছে, তাও ধুয়ে ধুয়ে রাখলে ভালো।
হুম, হ্যাঁ। আর আমি ফিরলাম বাবুকে স্কুল থেকে নিয়ে।
যখন তখন। হ্যাঁ, বসছে এখন।
বাবুর ক্লাস শুরু হয়ে গেছে না, যাও একটু দেরিতে স্কুল হচ্ছে বাবুর, এটাই সুবিধা।
হ্যাঁ, এটাই হচ্ছে সুবিধা।
হুম, সাড়ে সাতটার সময় হয়ে হচ্ছে এখন আর কি।
এখনই ঠান্ডার সময় এখন হবে, তারপর আবার গরম পড়ে গেলে আবার ছটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছটায় আর কি, ছটায় চলে যেতে হয়।
হ্যাঁ,
স্কুলের ব্যাগটা ওই পাশে রেখে দাও বাবা। স্কুল থেকে এসেই ব্যাগখানা এখানে রেখে দিয়েছে জানো তো, তার ব্যাগটা থাকে এখানে, বিকেলে পড়তে বসে, দিদিমণি এলে সেখানে নিয়ে যাবে জানো তো।
ভাত বসাবো, চাল ধুচ্ছি এখন। আজকে কোনো রান্না বান্না নেই।
অনেক আছে তরকারি।
কালকে মানে চিকেন খাওয়াই হয়নি, মানে বাবু চার পিস মতন খেয়েছে আর আমরা মনে হয় তখন খেয়েছিলাম বসে।
হ্যাঁ, পাঁচশো গ্রাম চিকেন এনেছিলাম, পুরোটাই রয়েছে প্রায়।
হ্যাঁ
আর মাটনও বেশ খানিকটা রয়েছে। রাতে একটু খাওয়া হয়েছে, আর রাত্রিবেলা তো খুব একটা খাওয়া হয়নি।
হ্যাঁ,
এই দুপুরে রাত থেকে গেলে খুব ভালো লাগে মাটনটা, পরের দিনই টেস্ট। সুন্দরভাবে গরম করে নিলে দারুণ লাগবে খেতে। ভাত বসিয়ে দাও, গরম গরম খেয়ে নাও।
এই যে গরম গরম ভাত, হ্যাঁ ভাত করবো, একটু স্যালাড কাটবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর টক দই আছে, একটু রায়তা করবে, শসা আছে, পেঁয়াজ দিয়ে করবে, ভালো লাগবে খেতে।
চিকেনের সাথে তো ভালো লাগে।
হুম, রায়তাটা খুব ভালো, মুখটা ছাড়ে তো দারুণ লাগে খেতে। এই বেডশিটটা পাতালে নাকি?
হ্যাঁ, আজকে এই বেডশিটটা পাতিয়েছি,
কত ভালো লাগছে দেখো। আমি
এই শপিং মল থেকে যে কিনেছিলাম দুটো, এটা আরেকটা আছে নতুন, সেটা এখনো পাতানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা পছন্দ করেছিল রুম্পা, আর একটা আমি পছন্দ করেছিলাম। এটা আর কিন্তু রুম্পার পছন্দ হয়েছিল না, এইটা আমি পছন্দ করেছিলাম।
এটা
আচ্ছা কেমন লাগছে জানাও তো। এটা একটু অরেঞ্জের সাথে সেটটা রয়েছে, সেটা হয়তো আর একটু বেশি ভালো লাগবে।
আমারটা ভালো, আমারটা ভালো বেশি।
তো এটা কেমন হয়েছে বন্ধুরাই বলবে, যে দাদা ভাই কেমন হয়েছে জানালাম তোমাদের, জানিয়ে দেবে ওরা, ঠিক আছে?
আর একজনকে উঠতে দেয়নি খাটে।
হ্যাঁ, ওই জন্য এদিকে বসছে নাকি এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ, নতুন বেডশিট পাতানো হলেই উঠে পড়বে, এদের লাফাতে শুরু করে দিবে।
হ্যাঁ একদম।
আর এই ঘরটাতে, এই রুমটাতে আমরা বেশি বসিও না, আর বেশি আমাদের ব্যবহারও হয় না।
হ্যাঁ
এই আমার শুধু জামা কাপড় থাকে, মাঝে মধ্যে এসে একটু বসে পড়ি।
হুম, তবুও চেঞ্জ করে নেওয়া ভালো, সময় সময়ে চেঞ্জ করে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ,
সেদিন যে আনা হয়েছে সব জিনিসপত্রগুলো ঘর সাজানোর, এখানে একটা লাগানো হয়েছে, কিন্তু এটা দেখানো হয়নি না। এই দেখো, এইটা লাগানো হয়েছে সেদিনকে।
না, হ্যাঁ, এটা দেখানো দেখিয়ে দাও।
কেমন লাগছে এই দেওয়ালে জানাবে তো অবশ্যই। বাবু কি খবর তোমার? নাকে কি সেটা?
নাকে একটা কি লাগিয়েছে?
নাকে কি? নাকে সেলোটেপ লাগিয়েছে তো। কেন বাবা কি হয়েছে নাকে? এমনি?
এমনি।
আচ্ছা হোক, ছোট বাচ্চা আর কি, এগুলো হচ্ছে খেলা।
এটা চেঞ্জ করলে যখন ওই সাইডটাও চেঞ্জ করে দাও আজকে, আজকে করবে তো নাকি?
হ্যাঁ সবই করবো, আজকে রান্না নেই মানে আজকে হচ্ছে শুধু ঘর গোছানোর দায়িত্ব হচ্ছে আমার।
আচ্ছা হো, হ্যাঁ সেটাই আমি বলছি, যখন চেঞ্জ হচ্ছে এটাও হোক আর ওই সাইডটাও হোক।
রান্না বান্না না থাকলে একটু সুবিধা হয়, চারিদিকে একটু ধোয়া মোছা, তারপর একটু গোছানো, সবকিছু সুবিধা হয়।
হ্যাঁ হুম। আরে ক্যামেরার উপর সেলো টেপ লাগিয়েছে, ক্যামেরার উপর সেলো টেপ লাগিয়ে দুষ্টুমি চলছে।
ও বদমাইশি করছে, মার খাবে না ভাই। বাবু খেটে যাচ্ছে কিন্তু।
এক্ষুনি মামা পাতিয়েছে, বাবা বেশি দুষ্টুমি করো না, আসতে, ঠিক আছে? ফটো বা তোলে ভালো, কিন্তু আজকে একটু দুষ্টুমি হচ্ছে এটা নিয়ে। আর আমি স্নান করে বেরোলাম, একটু মায়ের কাছে এসেছি, আমাদের লক্ষ্মী মায়ের কাছে দেখা করে যাই একটু মায়ের সাথে। আর দেখো আজকে পদ্ম ফুল নিয়ে এসেছিলাম সকালে, রুম্পা পুজো করেছে কিছুক্ষণ আগে, সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছে। আর আমরা চেষ্টা করি মাকে একটা করে পদ্ম দিতে প্রায় প্রত্যেক দিনই। আজকে রান্নাবান্না নেই মানে রুম্পা চারিদিকে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে একদম।
ব্ল্যাঙ্কেটটা আজকে রোদে দিয়েছিলাম ছাদে, ভালো করে ছেড়ে, হ্যাঁ ভালো করে ছেড়ে টেড়ে একবারে ভাঁজ করে রেখে দিয়েছি।
হ্যাঁ রোদ খাই নিয়ে এসছো তো, ভালো করেছো। হ্যাঁ এটা আমার কিন্তু খুব প্রিয় একটা বেডশিট, খুব পছন্দ এটা।
এটা আমারও পছন্দ।
হ্যাঁ এটা এটাও তুমি পছন্দ করে এনেছিলে অবশ্যই, কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ
সাদার মতো কিছু হয় না, যত যাই হোক, যত কালার ইউজ করো সাদার মতো কিছু হয় না।
দেখে শুনে একটু ব্যবহার করতে হবে, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই তোমার কুচুকে, তাকে সাবধান করো।
না ও অনেক শান্ত, মানে অনেক, মানে এতটা নোংরা করে না, যা করে নিচে।
হ্যাঁ কি না কি করে যাচ্ছে দেখো সে, কি করছো বাবা?
এমনি গোছাচ্ছি।
আচ্ছা গুছিয়ে নাও সুন্দর করে।
আমি যখনই গোছাই ওর গোছানোর কথা মনে পড়ে যায়।
এ চারদিকে গোছানোর চেষ্টা চলে।
ভালো দেখে দেখে ও আমাকে আমার কাছ থেকে কিছু শেখে, এটাই আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ একদম একদম, মায়ের কাছ থেকেই তো শিখবে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ তুলে দেবো।
এখানে এদিকে তুলে দাও আর কি, তুলে দাও। সাদা আমরা সব সময় পছন্দ করি, খুব ভালো লাগে। কি রেখেছে এর মধ্যে?
দেখবে
আমার মাথার ময়লাগুলো বের করতে হবে।
হুম হুম বের করবে।
এই দেখো,
হ্যাঁ তোমার প্লেইং কার্ড কোথায় ছিল এত কার্ড?
প্লেইং কার্ড না, এগুলো এমনি ফটো।
পোকিমন। আচ্ছা হুম ভাত হয়ে গেছে,
নারুটো আছে।
হুম ভাত হয়ে গেছে।
খেতে হবে, খিদে পেয়ে গেল। দাও কুচুকে চিকেন দাও।
আর দেবো? আজকে দেখানোর মতন কিছু নেই।
হ্যাঁ তাও খারাপ কি মেনু, এই যে রুম্পা রায়তা বানিয়েছে আর চিকেন, এই যে রাইস দাও একটু তাকে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি
একটু পোলাও ছিল। আর ঠান্ডার সময় তো ফ্রিজের মধ্যে দারুণ ভাবে।
আজকে তো একদম জমে গেছে একবারে।
হ্যাঁ আজকে দারুণ লাগবে খাসির মাংস একদম গরম গরম,
হুম
দারুণ না? এই যে এখানেও রয়েছে, যেটুকু রয়েছে যথেষ্ট।
বাসি চিকেনটা খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, খাসির মাংস তো দারুণ লাগে, দারুণ। কালকেই রান্না হয়েছে,
হুম,
খুব ভালো লাগে। মানে মশলা টশলাগুলো যেন মানে সুন্দরভাবে ঢুকে যায় আর কি, এত ভালো লাগে খেতে।
হ্যাঁ
বাবু খাচ্ছে মুরগির মাংস দিয়ে। বাবু আজকে খাসির মাংস খাবে না একটু?
খাবো তো, খাবো।
আচ্ছা দেবো তোমাকে, খাবো তো। চলো খাওয়া দাওয়া করি। আর রুম্পা সুন্দর করে রায়তা বানিয়েছে দেখো, একদম বাটি ভর্তি রায়তা।
হ্যাঁ, বসে গেলাম, নুনটাই নিয়ে আসা হলো না,
আচ্ছা আমি আছি তো, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
নিয়ে আসো।
হ্যাঁ, বাবুর এইমাত্র পড়া শেষ হলো, ওর দিদিমণি পড়িয়ে দিয়ে গেল এক্ষুনি। ঠিকঠাক হয়েছে পড়াশোনা? আচ্ছা, কি কি পড়েছে?
আমি ব্যাগটা নিয়ে আসি আমার কাছে, ব্যাগটা নিয়ে আসো আমার কাছে,
কি?
কেন গো?
দেখবো।
ও আচ্ছা, তা মামার কাছে নিয়ে যাও, গুছিয়ে বইগুলো ভরে নাও ওই ব্যাগের মধ্যে, আস্তে করে ঢোকাবে। হ্যাঁ, না মুড়ে যায় বাবা, নতুন বই সব তো তোমার।
এটাও রাখো ব্যাগে।
বাবু সকালে স্কুল যাবে, তাই ব্যাগ গুছিয়ে নেওয়া হচ্ছে এখন থেকেই। না ভোর ভোর উঠবে তো বাবু,
এই নাও, পেন্সিল বক্স নাও,
তখন কুচুটাকে খাইয়ে দাইয়ে রেডি করে পাঠাতে হয়, তখন আর ব্যাগ গোছানোর মতো সময় নেই।
আগের দিনই গোছা গুছিয়ে রাখলে ভালো।
হ্যাঁ একদম একদম। দস্তানা বেরিয়েছে বাবুর ব্যাগ থেকে। আর কি কি আছে ব্যাগে? আর কিছু নেই তো?
এগুলো বাইরে রাখো,
পেন্সিল ইরেজার সব আছে বাবা? আচ্ছা, আর তার সেই আই কার্ডের বুকটা কোথায় থাকলো?
দিয়ে দিয়েছি তো, কালকে জমা দিবে ওটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঘুমিয়ে পড়েছে কেন বাবা?
সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ঘুমাবে না মানে?
হ্যাঁ কি করবে ছোট বাচ্চা, এত সকাল সকাল যায় তো স্কুলে উঠে, এই ঠান্ডার মধ্যেও কোনো আবদার করে না, চলে যায়।
বাবা রেখে দাও, যাও সেটা রেখে দাও।
হ্যাঁ
এটা ঢুকালে না কেন?
সেটা লাগবে তো বাবা, দুটো ইংলিশ বুক যাবে কালকে, ওয়ার্ড বুক আছে, ইংলিশ আছে দূর।
দুটোই, হ্যাঁ দুটোই লাগবে বই। এখনো ঠিকঠাক মতন কিছু বলেনি, আস্তে আস্তে সব বলে দিবে কোনটা কি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হুম, পরপর বলে দেবে। এই তো আজকে একদিন দুদিন ক্লাস হলো মাত্র।
হ্যাঁ
বাবুর খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে।
হ্যাঁ, সকালবেলা ও নিয়ে এসেছিলো স্কুল থেকে কেক, এখানে বিস্কুট আছে, ওটাকে দিয়েছি।
হ্যাঁ
একটা কথা খেয়েছে, আর ওটা খুলে খুলে দিয়েছে।
একটা খেয়েছে, আজকে আবার অন্য একটা বিস্কুট নিয়ে এসছে। আমাকে বললো কি প্রজাপতি বিস্কুট নেব, তো দেখো প্রজাপতি বিস্কুট তার।
আমি এখনো তো খুলে দেখিনি,
হ্যাঁ এই যে প্রজাপতি বিস্কুট, দেখতেও প্রজাপতির মতো গো।
চিনি দেওয়া আছে।
হ্যাঁ না এখন না, পরে খাবো।
তুমি খাবে? তাহলে বাবুর জন্য একটা
বাবুকে দাও একটু। হ্যাঁ এই যে তার প্রজাপতি বিস্কুট। ভালো ভালো জিনিস চেনে সে, খাওয়ার জিনিস মোটামুটি মুখরোচক জিনিস ভালোই চেনে। আর কেক এনেছিল, চকলেট কেক। ও তো চকলেট ফ্লেভার সবসময় প্রিয়। একটু পেয়ারা দিচ্ছে রুম্পা ওকে। তুমি কিছু খাও, তোমার তো প্রিয় কেক রয়েছে, খাও একটু।
হ্যাঁ আমি খাবো, ওই যে নিয়ে যাচ্ছি, ও তো কিছু খাবে অর্ধেক আর অর্ধেক ফেলবে, খাওয়া হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা। আর এই গজাটা তো পুরো বসে থাকলো তো। আর দেখো কতটা গজা বেশি খেলে না।
তোমরা সবাই খাবে।
আচ্ছা আমি খাবো, ঠিক আছে।
হ্যাঁ বাবু
বাবু প্রজাপতি বিস্কুট কেমন গো? ভালো খেতে না?
দারুণ খেতে। হুম,
এগুলো একটু চায়ের সাথে কফির সাথে হলে দারুণ হতো, তাই না?
ভালো লাগছে। এটা একটু ভালো লেগে গেলে মনে হয় এটা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পছন্দ করে নিয়ে এসছে এই কুচু। আর বসে বসে এখন কেক খাচ্ছে।
খুব ভালো স্বাদ।
ভালো না?
এখন এসছি কিছু টুকটাক ঠাকুর ঘরের জিনিস সাজাবো বলে, এগুলো থেকে গেছে, এটা থাক।
হ্যাঁ, আমাদের বাড়ির সবচেয়ে প্রিয় জায়গা, আমাদের লক্ষ্মী মায়ের জায়গা, আমাদের ঠাকুর ঘর। রুম্পা এসেছে, সন্ধ্যা দেওয়ার কাজ তো হয়ে গেছে একটু আগেই, সব কিছু নিয়ে এসেছে সব। এখন একটুখানি সাজানো গোছানো হবে। বাবু এসো, বাবু আসছে জানো তো, এসো বসো এখানে বসো বসো। হুম, এগুলো সেই এগুলো আছে না, ওগুলো দেখিয়েছিলে তো। হ্যাঁ, এটাও খুব ভালো, তোমরা দেখেছিলে ভিডিওতে,
এটা খুলবো।
না দাঁড়াও,
কত কিউট দেখো এগুলো। ওগুলো থাক বাবা, এখন
কোন কালারটা দিব বলো তো? কোনটা ভালো? সবগুলো কালারই তো ভালো লাগছে, কিন্তু
আমার আমার এটা ভালো লাগছে।
দু রকম দাও, একটা
হুম
এটা
দাও, ওটা দাও। বাবু যখন বলছে ওটা একটা দাও। হ্যাঁ, একটা হাত এদিকে থাকবে, একটা ওদিক থেকে এদিকে ঘুরিয়ে দিয়ে দাও, বসে যাবে সুন্দরভাবে।
এটা ভালো এটা
কোনটা বলেছিলে বাবু? এটা এটা না,
এটা এটা
হ্যাঁ ওইটা বলছে, ওই লুজ আছে,
এটা হ্যাঁ একটু লুজ আছে
তাহলে টাইট দেখে একটা বসাও।
সবই, সেটা একমাত্র একটু টাইট আছে, এগুলো সব লুজ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো একটু গাম দিয়ে দিলে সুন্দর বা টাইট হয়ে যাবে, সে আমি পরে টাইট করে দিব, এখন বসাও।
এটা হ্যাঁ,
এ তো ভালো লাগছে গো দেখতে।
না এটা এটা
হয়েছে না?
হ্যাঁ এই যে
এটা ভালো লাগছে।
না না, দুটো দুপাশে থাকবে, ভালো লাগবে।
ক্যান্ডেল দিলে কিন্তু দেখতে ভালো হবে জানো তো।
হুম
ক্যান্ডেলও তো নিয়ে চলে এসছো। এই ক্যান্ডেলগুলো আমাদের কাছে সব সময় থাকে,
বসবে তো, পড়বে না তো,
হ্যাঁ না
সারা বছরই এই ক্যান্ডেলের স্টক থাকে। আর বা কি বলো বাবা?
পড়বে না তো, পড়বে না তো।
না না পড়বে না, এগুলো তো মোমবাতি বসানোর জন্যই বাবা, পড়বে কেন?
কোথায় গেল লাইটারটা?
বাবু লাইটার কই গো?
হ্যাঁ বাবু, ওই ভেতরটা আছে দেখো। তখন আমি তোমার সন্ধে দিয়েছিলাম, দেখো।
দেখো দেখি শোনা।
আর তার আশেপাশে পেছনে দেখি,
হ্যাঁ বসাও, তোমার ক্যান্ডেল স্ট্যান্ড উদ্বোধন করো তুমি, ভালোই লাগবে। এই তো, এই যে মনে হচ্ছে যেন হাতে ধরে আছে, দারুণ লাগছে দেখতে, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
হুম,
আরো দুটো থেকে গেছে, এই দুটো ওখানে বসাবো বাইরে।
আচ্ছা হোক, এখানে দুটো থাক।
হ্যাঁ
এগুলো আবার এদিকে সরানো হলো,
হ্যাঁ, ওখানে রেখেছিলাম না, ভাবলাম যে অসুবিধা হতে পারে, কেন বলতো অনেক জিনিস আছে তো।
ওখানে অনেক জিনিসপত্র আছে, তাই রুম্পা এখানে কি করেছে, শাড়ি বেঁধে বসিয়েছে এগুলোকে, দেখতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এদিকটা একটু ফাঁকা আছে, এতটা অসুবিধা হবে না।
হ্যাঁ এই দেখো,
সব সময় তো জ্বালাবো না, আজকে একটু দেখে নিলাম যে কেমন লাগছে, পরে হয়তো আরো অনেক আনা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম সেই। আরো কিছু আনলে একসাথে লাইন বেঁধে বসালে, আরো ওগুলো কাছাকাছি করে কয়েকটা বসালে আরো ভালো লাগবে, আরো দু তিনটা বসালে আরো দেখতে ভালো হবে।
হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে।
জিনিসটা ইউনিক আছে, কেমন লাগছে জানিও দেখে তোমরাও। এই দেখো, হ্যাঁ লাইন করে বসালে দেখতে খুব ভালো লাগবে।
এখানে উপরটাতে দিলে ভালো লাগবে।
এটা এখানে লাগালে তো
হ্যাঁ, এটা এখানে লাগালাম, একদম ঢোকার মুখে দেখা যাবে।
দারুণ লাগছে।
আর এই লাইটের আলোটা এখানে এত বেশি, মানে চকচক করছে দেখো একবারে, আর ফুটেছেও ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম, কত কিউট দেখো, এটা
হ্যাঁ,
দারুণ লাগছে এখানে।
পুরো আলোটা সারাদিন এখানে জ্বলে থাকে তো, এটা এখানে পড়বে আলোটা, আর দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ
আর যখনই আবার ঢুকবো তখন দেখতে পাবো, ভালো লাগছে।
সেই ঢোকার সময় দেখতে পাবে, বেরোনোর সময়ও।
লাইটটা বন্ধ করি আরো দেখবে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ওই দুটো লাইট অফ করে দাও বাবু। দেখো এখানে মামা লাগিয়েছে এটা, এই দেখো ভালো লাগছে।
ভালো লাগছে না?
আজকে রুম্পা সন্ধ্যায় বলে দিয়েছে যে একটু চাউমিন খাবো, তাই চাউমিন এসে গেছে।
গরম গরম
হ্যাঁ গরম গরম চাউমিন, এখনো ধোঁয়া উঠে যাচ্ছে চিলি চিকেনে, দারুণ দারুণ।
চিলি চিকেনটা দেখো, উফ।
আরেকজনও চাউমিন খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে আমরা ভেজ চাউটা খুব পছন্দ করি। ভেজ চাউমিন সাথে চিলি চিকেন, দারুণ কম্বিনেশান। কি সুন্দর হয়েছে দেখো কালারটা, রেড বেল পেপার দিয়েছে, দারুণ লাগছে।
হুম, তোমাকে দিই?
আর হ্যাঁ আমাকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
তাহলে দুটো চিলি চিকেন।
হ্যাঁ
হ্যাঁ দুটো খাও, লাগলে আরেকটা খাবে, কি হয়েছে। আচ্ছা সাথে স্যুপও আছে কিন্তু,
হ্যাঁ,
হ্যাঁ, স্যুপ
স্যুপটা খোলো রুম্পা, দেখাই একটু বন্ধুদের। দারুণ করে আমাদের পচমা।
আমার স্যুপ খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ এটাও ভেজ স্যুপ কিন্তু দারুণ করে এটা,
হ্যাঁ,
মাশরুম থাকে, নানান ভেজ থাকে, খুব ভালো হয় খেতে। মশাটা কোত্থেকে গেল গো? কামড়ে দিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে।
এই না চলো না,
হ্যাঁ ঠিক আছে,
লাগলে নিবে।
নাও বাবু চিলি চিকেনের গ্রেভি নাও, খাচ্ছে না।
দিব দিব দিব
আচ্ছা তার ওখানে দাও, পাশে দাও, পাশে দাও। ঝাল হয়নি তো চিলি চিকেন?
না।
আচ্ছা আমি ঝাল কম দিতেই বলেছিলাম, তুমি খাও, তুমি বলছিলে আগে তুমি খাও তো। সন্ধ্যার সময়, এই শীতের সন্ধ্যায় একটু খাবার দাবার না হলে কি জমে বলো
হ্যাঁ,
আমি একটু স্যুপ দাও।
তো?
স্যুপ দিব, দাঁড়াও দিচ্ছি।
দিচ্ছে মামা, দাঁড়াও এইটা ইয়ে করে নিই, রেডি করে নিই, তারপর দেখেই আলাদা মজা।
এই নাও তোমার।
চামচ
অনেকটা স্যুপ দিয়েছে দেখো, ভরে দিয়েছে একদম।
অনেক
দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, খেলে হয় গরম গরম
খেয়ে নাও, ভালো লাগবে।
বলছো।
হ্যাঁ
আচ্ছা তুমি কি বলছো
এটা এটা আমার।
হ্যাঁ এটা তোমার।
বাবু, তুমি কি বলছো, স্যুপ খাওয়া উচিত পাপার নাকি? পাপা স্যুপ খাবে? আচ্ছা ও খাচ্ছি।
উফ কি ঝাল,
কোনটা ঝাল গো? এটা ঝাল হয়েছে? আচ্ছা হোক,
একটু ঝাল আছে, আমি খেয়ে নেবো।
আচ্ছা হোক, তুমি তো ঝাল খাও, সবাই তো জানে তুমি ঝাল খাও, এখন আবার ঝাল পেলে কি করে হবে?
না যেহেতু ঝাল লাগবে, ডর লাগবে।
আচ্ছা আচ্ছা,
ঝাল ঝাল একটু ভালো লাগে খেতে।
হ্যাঁ গরম আছে এখনো? কেমন করেছে আজকে? ভালো? বেশ, একদম জমিয়ে খাওয়া দাওয়া সন্ধ্যার সময় আজকে, চিলি চিকেন, চাউমিন, স্যুপ।
শীতের সময় বাড়িতে বসে একটা আলাদাই আনন্দ।
হ্যাঁ, আর রুম্পা সন্ধ্যার সময় হলে মানে কিছু বলবে কি বলবে না এরকম চলতে থাকে, মনটা বোঝা যায় যে খাওয়ার খুব ইচ্ছা। হ্যাঁ, সন্ধ্যা হলেই ছটফট করতে থাকে মা ছেলে, আমি বুঝে যাই আর অর্ডার করে দিই আর কি।
সন্ধে হলে এখানে হোক বা আমার বাড়িতে
হুম,
চলে খাওয়া দাওয়া,
হ্যাঁ খেয়ে নাও, কি আছে জীবনে, খেতে তো হবে, খাওয়া দাওয়া ছাড়া আর কি আছে বলো নাকি বাবু? বাবু হ্যাঁ বলছে গো,
সেই জন্য দারুণ বুঝি।
তাই না? খাও। আজকে রাতে আমাদের একদম সিম্পল আয়োজন, বেগুন পোড়া, সেদ্ধ ডিম আর গরম ভাত।
হ্যাঁ বাবু খেয়ে নিয়েছে, ঘুমিয়ে যাচ্ছে না, তা খাইয়ে দিয়েছি।
হ্যাঁ ঘুম পেয়ে গেছে, ভোরে উঠবে।
হ্যাঁ খাইয়ে দিয়েছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, চলে যাও।
হুম, বিছানায় শুয়ে পড়েছে গিয়ে, জানো তো, ছোট বাচ্চা সারাদিন খেলছে ঘুরছে, তারপরে বিকালে বসে পড়াশোনা করলো অনেকক্ষণ, ঘন্টা দুয়েক বসে থাকে তো আর ঘুম পেয়ে যায়, তখন ডেকে দেওয়াও হয়েছে একটু, জানো তো।
হ্যাঁ হুম
তো একদম সাধারণ আয়োজন হয়েছে, রাতে গরম গরম ভাত খেয়ে নিব একটু।
হ্যাঁ
হ্যাঁ সবাই ভালো থেকো, খাওয়া দাওয়া করে আমরাও ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ আমার নিজেরই ঘুম পেয়ে গেছে, আর পারছি না।
বুঝতেই পারছো রুম্পাকে দেখে। সেই সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ভালো থেকো সবাই, Good night.
গুড নাইট সবাইকে।